দিকে আসবে তখন যেহেতু উপরের দিকে ধরছিল আমরা ইউ আর নিচের দিকে তাহলে হবে মাইনাস you, এই জন্য আমরা বলি এই বিন্দুতে হলো you cos theta তো কনস্ট্যান্ট এক্স অক্ষ বরাবর, আর এটা হলো you sine theta, এগুলো আমাদের লাগবে। তাহলে আমরা এবার দেখি যে যে প্রাস হচ্ছে একটা উলম্ব তলে সীমাবদ্ধ দ্বিমাত্রিক গতি, এটা একটা পরাবৃত্তা পরাবৃত্ত গতি, এটা সমত্বরণ বিশিষ্ট, আর হলো এটা হলো বক্রগতি। সমত্বরণ বলতে যেটা আমরা ওয়াই ইয়ে বলে আর কি, এই যে জি জি সে ত্বরণকে বোঝাচ্ছে। তাহলে প্রাসের কয়েকটা আমরা আবার দেখি যে প্রাসের কয়েকটা প্রক্ষেপণ বিন্দু, যে বিন্দু থেকে আমরা প্রাসটা নিক্ষেপ করি সেটার নাম হচ্ছে প্রক্ষেপণ বিন্দু। আর প্রক্ষেপণ বেগ, এই বক্রপথ, এই পুরো পথটাকে বলা হচ্ছে আমাদের, পুরো পথটাকে আমরা বলবো হলো প্রক্ষেপণ পথ। আর বেগ, প্রক্ষেপণ বেগ বলতে বোঝায় যে বেগে আমরা প্রথমে নিক্ষেপ করলাম। তাহলে আমরা একটা প্রাস যদি প্রথমে আমরা এখানে এই চিত্রতে আমরা ইউ ইউ ধরছি, তাহলে ইউ হবে এর আদি বেগ বা প্রক্ষেপণ বেগ। এই ইউ বেগে কিন্তু দুইটা উপাংশ ছিল, এই এইদিকে যখন আমাদের নিক্ষেপ করি আমরা বস্তুটাকে, তখন এই ইউ বেগের দুইটা উপাংশ হচ্ছে ইউ, একদিকে হবে you cos theta আর উপর দিকে হবে you sine theta. প্রক্ষেপণ কোণ, এই যে প্রাস যখন আমরা নিক্ষেপ করলাম এই ভূমির সাথে, এর সাথে এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করলো সে কোণের নামই হচ্ছে প্রক্ষেপণ কোণ। প্রক্ষেপণ পাল্লা বা সীমা, প্রক্ষেপণ বিন্দু হতে কোনো একটা প্রাসের মধ্যবিন্দু যে দূরত্ব অতিক্রম করে, মধ্যবর্তী যে দূরত্ব অতিক্রম করে, এই যে পতন বিন্দু, এখানে হলো প্রাসের যে বিন্দু থেকে নিক্ষেপ করি সেটা হচ্ছে প্রাসের প্রক্ষেপণ বিন্দু, আর এ হলো পতন বিন্দু। এখান থেকে এইটুকু যে এক্স অক্ষ বরাবর যে দূরত্ব অতিক্রম করলো সেটাই হচ্ছে রেঞ্জ আর, হরিজেন্টাল রেঞ্জ অথবা শুধু রেঞ্জ। উড্ডয়ন কাল হলো যে প্রাসের প্রক্ষেপণ বিন্দু এবং এই যে বিন্দুগামী আনুভূমিক তলের উপর এসে পড়তে যে সময় লাগে, এই প্রক্ষেপণ বিন্দু থেকে এই পর্যন্ত যে আনুভূমিক তলে আসে যে আসে পড়লো, এই বিন্দুর নাম হচ্ছে পতন বিন্দু বলতে পারি। এই এ বিন্দু প্রক্ষেপণ বিন্দু বা ও বিন্দু হলো প্রক্ষেপণ, হ্যাঁ, আর এটা হলো যদি আমরা এটা এটা করে যদি আমরা ধরি বি, তাহলে ও থেকে বি দূরত্ব অতিক্রম করতে এই উপর থেকে নিচে নামতে যে সময় লাগে, ওঠা এবং নামা উত্থানকাল, আর এটা হলো এদিকে হলো পতনকাল, দুটোর সমষ্টিকে বলা হবে উড্ডয়নকাল। আর প্রাসের গতি এটা দ্বিমাত্রিক গতি, এটা মনে রাখতে হবে, এটা এমসিকিউতে বা ভাইভাতে খুব গুরুত্বপূর্ণ যে প্রাসের গতি এটা দ্বিমাত্রিক গতি। যদি বলে যে প্রাসের গতি এটা দ্বিমাত্রিক গতি কেন, তাহলে যদি ভাইভাতে প্রশ্ন করে অথবা এটা আমাদের জানা জানতে হবে যে প্রাসের গতি এটা দ্বিমাত্রিক গতি কারণ এখানে দেখি যে এই যে প্রাসের এক্স অক্ষ বরাবর এই যে এখানে যে প্রতিটা বিন্দু প্রাসের দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর you cos theta যেটা কনস্ট্যান্ট ধ্রুবক থাকে, ওয়াই অক্ষ বরাবর you sine theta যেটা সময়ের সাথে পরিবর্তিত হয়। তাহলে এই কথাটা এখানে বলা আছে যে আনুভূমিক উপাংশ you cos theta আর একটা হচ্ছে উলম্ব বরাবর you sine theta যা উপরে এবং নিচের দিকে ক্রিয়াশীল। তাহলে উলম্ব বরাবর যে উপাংশ you sine theta যা উপরে এবং নিচে ক্রিয়াশীল, প্রতিটি মুহূর্তে বস্তুটি আনুভূমিক দূরত্ব এবং উলম্ব দূরত্ব অতিক্রম করে। তার প্রত্যেকটা মুহূর্তেই সে উলম্ব এবং আনুভূমিক দূরত্ব অতিক্রম করে। এই যে প্রাস যখন এই দিকে যাবে সে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় দিকে দূরত্ব অতিক্রম করে বলে একটি বলা হচ্ছে দ্বিমাত্রিক গতি। সর্ব দুইটা কাজ করে এই প্রাসের গতিকে বলা হয় দ্বিমাত্রিক গতি। তাহলে প্রাস থেকে আমাদের পড়তে হবে যে প্রাসের গতি একটা প্যারাবোলা গতি বা পরাবৃত্ত গতি। অনেক সময় অধিবৃত্ত বলা হয়, তবে মনে রাখবো প্যারাবোলা বা পরাবৃত্তই সঠিক। যদি এই দুটো না থাকে, পরাবৃত্ত বা প্যারাবোলা না থাকে, তাহলে সেক্ষেত্রে অধিবৃত্ত থাকলে অধিবৃত্ত আমরা মারতে পারবো। আর প্রাসের উচ্চতায় সর্বোচ্চ উচ্চতায় বেগ সর্বনিম্ন হয়। সর্বনিম্ন হয় কোনটা? এই যে এখানে এই কোন বেগ সর্বনিম্ন হবে? মোট মোট যে বেগ সেটা হবে সর্বনিম্ন। আর যদি বলে শূন্য, কোন বেগ শূন্য হবে? হ্যাঁ, একটা বেগ শূন্য হবে, সেটা হচ্ছে উলম্ব বেগ শূন্য। এ বিন্দুতে উলম্ব বেগ শূন্য আর মোট বেগ হলো সর্বনিম্ন, কারণ এই বিন্দুতে শুধু you cos থিটার যে বেগ সেটাই কার্যকর থাকে। তাহলে আমাদের এই প্রাস থেকে এই জিনিসটা মনে রাখতে হবে যে প্রাসের সর্বোচ্চ বিন্দুতে মোট বেগ শূন্য, বেগ থাকে দুইটা, উলম্ব বেগ, আনুভূমিক বেগ। সর্বোচ্চ বিন্দুতে আনুভূমিক যে বেগ সে বেগটা you cos theta, সেই বেগটা কনস্ট্যান্ট থাকে। উলম্ব বেগ মানে ভার্টিক্যাল উপরের দিকে যে বেগ সেই বেগ সর্বনিম্ন বা শূন্য হয়। আচ্ছা, এই জন্য এখানে এই যে এই জন্য এখানে এইভাবে ব্র্যাকেটের ভিতরে লেখা আছে যে প্রাসের বেগ সর্বনিম্ন হয়, সর্বোচ্চ উচ্চতা প্রাসের বেগ সর্বনিম্ন হয়, আবার শূন্য বলা যায়, তবে কোন বেগ শূন্য হয় এটা মনে রাখতে হবে, উলম্ব বেগ শূন্য হয়। সর্বাধিক উচ্চতা প্রাসের গতি একটি দ্বিমাত্রিক গতি, তো সেখানে শূন্য না দেওয়াই ভালো, সর্বনিম্ন হয়। আর শূন্য হবে শুধু উলম্ব বেগ, হ্যাঁ, উপরের দিকে যে বেগ বা ভার্টিক্যাল যে বেগ সেটাই হচ্ছে সর্বনিম্ন। শুধু তার মানে সর্বোচ্চ উচ্চতায় শুধু একটা উপাংশ থাকে, সেটা হচ্ছে আনুভূমিক উপাংশ। সর্বোচ্চ উচ্চতা প্রাসের বেগ এবং ত্বরণের মাঝে কোণ হলো একশো আশি ডিগ্রি। আমরা মনে রাখবো বেগ এবং ত্বরণের মাঝে, কারণ এই সর্বোচ্চ যে উচ্চতা, এই যে এরকম যে সর্বোচ্চ যে উচ্চতা থাকবে, এই সর্বোচ্চ উচ্চতাতে বেগ কাজ করে এই দিকে আর ত্বরণ কাজ করে নিচের দিকে। তাহলে ত্বরণ কাজ করে নিচের দিকে, অথবা এই যে তাহলে ত্বরণ মধ্যবর্তী কোণ হচ্ছে হবে নব্বই ডিগ্রি। এটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা ইনফরমেশন। আর প্রক্ষেপণ বেগ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে প্রাসের পাল্লা সর্বাধিক হয়। আমরা যদি কোনো একটা ক্রিকেট খেলার আমরা ছয় মারতে চাই তাহলে তার অবশ্যই দেখতে হবে যে এটা যদি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করে তবে সেটা সর্বাধিক দূরত্ব অতিক্রম করবে। পঁয়তাল্লিশের বেশি হলে আবার ক্যাচ হবে, আর কম হলে আবার বেশি দূরত্ব অতিক্রম করবে না। হ্যাঁ, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি নিক্ষেপ করলে সে সর্বাধিক দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ পাল্লা সবচেয়ে বেশি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি ক্ষেত্রেই। আর এক্ষেত্রে যে নিক্ষেপ সমীকরণটা আমরা জানি যে ও বিন্দু থেকে কোনো একটা বস্তু ও ইউ কোণে নিক্ষেপ করলাম, যেটা আমরা দেখলাম নিক্ষেপ করলাম, এর এই দিকে বেগ হলো U X U cos theta, আর উপরের দিকে হলো you sine theta. এখান থেকে আমরা নিক্ষেপ করলাম, তাহলে আমরা জানি যে এখানে যে ভি এক্স, যদি আমরা পি বিন্দুতে ধরি, পি বিন্দুতে বেগ কি হবে, পি বিন্দুতে বেগ ভি এক্স, এক্স অক্ষ বরাবর যে বেগ, আমি প্রথমেই বলেছি যে এক্স অক্ষ বরাবর যে বেগের উপাংশ সেটা কোনো পরিবর্তন হবে না, এক্স অক্ষ বরাবর যে বেগ সেটা কখনো পরিবর্তন হবে না। দেন এটা থাকবে U cos theta, U cos theta এটা কখনো পরিবর্তন হবে না, এই জন্য এটা বলা হয়েছে। কিন্তু আনুভূমিক বরাবর অভিকর্ষ ত্বরণ জিএক্স থাকায় এর বেগের কোনো পরিবর্তন হয় না। কিন্তু পি বিন্দুতে এই যে এখানে এই পি বিন্দু, এই বিন্দুতে উলম্ব উপাংশ আছে, এটা কিন্তু সর্বোচ্চ বিন্দু না, এটা হলো সর্বোচ্চ বিন্দু, এটা আমরা সর্বোচ্চ বিন্দু, এটা পি হলো যে কোনো বিন্দু। তাহলে এই বিন্দুতে দুইটা বেগ আছে, একটা উলম্ব বেগ, একটা আনুভূমিক বেগ। আর আনুভূমিক বেগ সবসময় কনস্ট্যান্ট you cos theta, আর উলম্ব বেগ হলো উপরের দিকে। তার উপরের দিকে বেগ কি হয়, ভি, আমরা জানি V is equal to U minus GT, hmm U minus GT. তাহলে ইউ বলতে হবে you sine theta, কারণ আদি বেগ হলো you sine theta R minus হবে, এই জন্য এখানে দেখবেন যে এই যে ভি is equal to আর কি, যে টি সময় পরে বেগ হবে V is equal to V is equal to U sine theta minus G, কারণ উলম্ব দিকে যতই যাবে তার বেগের মান ততই কমতে থাকবে, এই জন্য এটা বিয়োগ হয়, এই যে এটা মনে রাখবো। তার মানে এই যে কোনো বিন্দুতে আমরা বেগ বার করতে হলে এই সূত্র লাগবে, খালি উলম্ব বেগটাই আমাদের দরকার, আর আনুভূমিক বেগ তো সবসময় কনস্ট্যান্ট থাকে। এই যে এখানে আমরা এখানে দিলে আবার এই উলম্ব বরাবর সরণ, আমরা ওই যে ওয়াই is equal to বা S is equal to UT minus half A T square, হ্যাঁ এটা হলো হাফ জি টি স্কোয়ার। এখানে আমাদের এই যে এখানে S is equal to UT plus half A T square, এখানে মান বসে দিয়ে সমীকরণটা প্রতিপাদন আমরা বইতে দেখতে পারবো। দিয়ে প্রমাণ করলে আমরা এই সূত্রটা মনে রাখতে হবে, বিভিন্ন সময় এই সূত্রটা এমসিকিউ আকারে আসতে পারে, আর এই সূত্রটা মনে রাখতে হবে, অঙ্ক করে কাজে লাগবে। আর এখান থেকে এইটুকু দূরত্ব কি হবে, you x, এখানে এক্স লেখা আছে, কস থিটা যদি হয়, এই বেগের সাথে যদি আমরা টাইম দিয়ে গুণ করে দেই তাহলে কিন্তু আমরা এইটুকু দূরত্ব পাই। এটা মনে রাখবো, এখানে দূরত্ব বের করা এই সূত্র, যে এই আর বের করা এই সূত্র, হুম, তাহলে এই পর্যন্ত দূরত্ব আমরা বের করার জন্য এক্স you দিয়ে you cos theta দিয়ে গুণ করব, তাহলে আমরা এই দূরত্বটা নির্ণয় করতে পারবো। আর এটা একটা কি করতে অধিবৃত্ত বা প্যারাবোলা বা পরাবৃত্ত, কখনো এখানে অধিবৃত্ত সাধারণত কম বলা যাবে, যখন যদি প্যারাবৃত্ত যদি এখানে পরাবৃত্ত বা পরাবৃত্ত বা প্যারাবোলা থাকে তাহলে কিন্তু অধিবৃত্ত মারা যাবে না। আবার যদি শুধু অধিবৃত্ত থাকে, প্যারাবোলা বা পরাবৃত্ত না থাকে, তাহলে সেই ক্ষেত্রে অধিবৃত্ত মারতে পারবো। এই জন্য বলা হয় যে এটা একটা প্যারাবোলা, পরাবৃত্ত বা অধিবৃত্ত। তবে মনে রাখবো পরাবৃত্ত বা প্যারাবোলা এই দুইটা থাকলে সঠিক উত্তর, সেক্ষেত্রে অধিবৃত্ত কিন্তু হবে না। এই যে কোন প্রাসের নিচের বিচরণটি কোন পথ, তো অবশ্যই এখানে কিন্তু প্যারাবোলা বা পরাবৃত্ত হবে, এখানে কিন্তু অধিবৃত্ত আছে, এখানে অধিবৃত্ত থাকা সত্ত্বেও এখানে উত্তর হবে না। যদি প্যারাবোলা না থাকতো, সরল রেখা থাকতো, অধিবৃত্ত থাকতো, পরাবৃত্ত উপবৃত্ত থাকতো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হতো, কিন্তু এখানে উপবৃত্ত তো হবেই না, গোলাকার এটাও হবে না, এক্ষেত্রে এটা কিন্তু প্যারাবোলাই হবে। অ্যাডমিশনে এরকম সূক্ষ্ম ইয়েতে আসে ইন্টারমিডিয়েটে। আচ্ছা, প্রাসের সর্বোচ্চ অবস্থানে বেগ এবং ত্বরণের মধ্যবর্তী কোণ। সর্বোচ্চ অবস্থানে তো বলেছি যে সর্বোচ্চ অবস্থা, সর্বোচ্চ যে অবস্থানে সে অবস্থানে ত্বরণ কাজ করে নিচের দিকে, অভিকর্ষ ত্বরণ কাজ নিচের দিকে, আর এইদিকে কাজ করে U cos theta. U cos cos theta হলো কনস্ট্যান্ট। এই যে প্রাসের সর্বোচ্চ অবস্থানে ভি এক্স উলম্ব দিকে বেগ শূন্য, আর ভি এক্স হলো যে ভি ওয়াই শূন্য, আর ভি এক্স হচ্ছে অপরিবর্তিত থাকে, হ্যাঁ, এই এবং সর্বদাই জি এল সর্বদা নিচের দিকে, তাই এর সাথে অন্তর্ভুক্ত কোণ উলম্ব বরাবর নব্বই ডিগ্রি, এর কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এটা বললামই, এর উত্তর হবে নব্বই ডিগ্রি। প্রাসের ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ থেকে উৎক্ষিপ্ত করা হলে রাশিটি ধ্রুবক থাকে। এই যে ভূপৃষ্ঠ থেকে যদি আমরা প্রাস নিক্ষেপ করি তাহলে কি ধ্রুবক থাকে? আর এই যে গতিবেগ পরিবর্তন হয়, ভর বেগও পরিবর্তন হবে, আর বেগের আনুভূমিক যে উপাংশ সেটা হচ্ছে অপরিবর্তিত থাকবে। এটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন।
স্যার, আনুভূমিক উপাংশ মানে you cos theta.
হ্যাঁ, U cos theta, U cos theta সকল জায়গায় সেম থাকবে। কারণ যদি প্রশ্ন করে কেন সেম থাকে, কারণ আমরা জানি যে অভিকর্ষ ত্বরণ শুধু ওয়াই অক্ষ বরাবর কাজ করে, অর্থাৎ নিচের দিকে কাজ করে। যেহেতু যেখানে অভিকর্ষ ত্বরণ নাই, আমরা জানি কি যেখানে ত্বরণ শূন্য সেখানে বেগের কোনো পরিবর্তন নাই, বেগ ধ্রুবক। এই যে এক্স অক্ষ বরাবর শূন্য, এইটা। তাহলে এই যে বেগের আনুভূমিক উপাংশ হচ্ছে U cos theta. U cos theta ধ্রুবক থাকে কেন? আমরা বলবো এক্স অক্ষ বরাবর অর্থাৎ ভূমি বরাবর কিন্তু আমাদের জি কাজ করে না। আমরা জানি যে নিউটনের বলবিদ্যা পড়ছি জি এফ সমান এম এ ত্বরণ, এটা কিন্তু অভিকর্ষ, এই ত্বরণ কাজ করে এক্স অক্ষ বরাবর, কিন্তু অভিকর্ষ ত্বরণ কিন্তু কাজ করে ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ নিচের দিকে।
জি স্যার।
যে যেহেতু এটা আবার নিক্ষিপ্ত বস্তু, প্রাসের ক্ষেত্রে এটা কাজ করে না। আচ্ছা, প্রাসের সর্বাধিক উচ্চতায় মোট বেগ কত? সর্বাধিক উচ্চতায় মোট বেগ হলো সর্বনিম্ন, শূন্য কিন্তু এখানে হবে না, কারণ কি সর্বোচ্চ উচ্চতা বা যে কোনো অবস্থায় you cos থিটার মানটা কনস্ট্যান্ট থাকে, কিন্তু এখানে you কস থিটার মান থাকে, সুতরাং ওইখানে বেগটা সর্বনিম্ন হয়। প্রাসের সর্ব
স্যার আমরা তাহলে শূন্য কোথায় বলবো?
না, যদি প্রশ্ন করে যে সর্বাধিক উচ্চতায় এর উলম্ব বেগ কত, তখন শূন্য।
আচ্ছা ঠিক আছে স্যার।
উলম্ব বেগ শূন্য, কিন্তু মোট বেগ সর্বনিম্ন, কারণ যেহেতু একটা বেগ শূন্য হয়ে যায় সুতরাং ওখানে সর্বনিম্নই হবে, ওটাই তো প্রথমেই বললাম। প্রাসের সর্বাধিক উচ্চতায় কোন উপাংশ হয় এখানে কোন উপাংশ শূন্য, এটা হচ্ছে আলুম আনুমিত কনস্ট্যান্ট থাকে, আর উলম্ব হলো, হ্যাঁ তাহলে এটা এখানে তো উলম্ব, আর মোট বেগও থাকে তবে সর্বনিম্ন, আর এটা কোনটি নয় তো হবে, তাহলে এটা হবে। এই যে একই ব্যাখ্যা এই প্রশ্ন ধরলে এখান থেকে এই প্রশ্ন কনসেপ্ট ভাইভাতে বিভিন্ন সময় বলে। আর আর এখানে যে আমরা আরেকটা জিনিস দেখবো যে এই যে সর্বাধিক উচ্চতার যে সমীকরণ, এই সমীকরণগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে, এগুলো এখানে প্রমাণও দেওয়া আছে। এই যে মুখস্থ করতে হবে H is equal to U square, হ্যাঁ এই যে এটার মান, এখান থেকে এইটুকুর মান হলো you square, মনে রাখতে হবে, এর মুখস্থ করতে হবে। এই যে এইভাবে প্রমাণও করা যায়, U square sine square theta by two G. মনে না থাকলে আমরা সমীকরণটা এটি দেখবো, এই সূত্র অনুসারে হয় এটা। এই যে V H V square is equal to এই যে U square minus two G H, এই এই সূত্র অনুসারে এটা কিন্তু হয়, এটা আমরা দেখবো আর কি। তবে এই সূত্র কিন্তু লাগবে, এগুলো কিন্তু এমনিতে সরাসরি আসে যে নিচে কোনটি সর্বাধিক উচ্চতার সমীকরণ। আর বিচরণকাল মানে টাইম, একটা টাইম বলতে আমাদের এখানে এই সূত্র U is equal to V is equal to U minus GT. তাহলে উপরের দিকে যখন নিক্ষিপ্ত করি তখন হলো যে সর্বাধিক উচ্চতায় সর্বাধিক যখন উপরে তখন সর্বশেষ বেগ শূন্য, তাহলে G is T ইয়ে is equal to T is equal to হবে you by জি। এটা হলো যে একটা বস্তু আমরা নিক্ষেপ করি, যেহেতু আমরা এটা নিক্ষেপ করব না, আমরা প্রাস, তাহলে আদি বেগ হবে you sine theta, এজন্য উপরে ইউ এর জায়গায় U sine theta by G. ওই একই সূত্র যে you by জি যেটা ছিল ও নিক্ষিপ্ত বস্তু যে ইয়া, শুধু ইউর জায়গাতে হবে যেহেতু উপরের দিকে, উপরের দিকের সাথে সম্পর্ক সাইনের, এই জন্য সাইন থিটা। তাহলে উঠতে সাইন থিটা লাগলে you sine theta লাগলে নামতে you sine theta, এই জন্য দুটো যোগ হয়। এই সমীকরণটা আমরা মনে রাখবো, এটা হচ্ছে টি এর সমীকরণ। যেমন এইচ এর সমীকরণ মনে রাখলাম, এবার টি এর সমীকরণ মনে রাখবো।
দেন এখানে হচ্ছে আনুভূমিক পাল্লা। আনুভূমিক পাল্লাটা কোন কোনটুকু মনে আছে কিনা? আনুভূমিক পাল্লা হলো একটা প্রাস নিক্ষেপ করলে আদি বিন্দু থেকে শেষ বিন্দু, এই যে এর দূরত্বটা হচ্ছে আর। তাহলে আর মানে কি X, X is equal to কি হয় ভিটি। তাহলে এক্স অক্ষ বরাবর দূরত্ব কি, এই যে you, x অক্ষ বরাবর বেগ হলো you cos theta, R total time হলো টি। এই টাইমের মান বসাচ্ছি আমরা এখানে, টাইম হলো যে তাহলে এখানে কি হবে two U square sine theta cos theta, two sine theta cos theta সমান টু সাইন থিটা। এই সমীকরণটা আমরা মনে রাখবো, এটা হচ্ছে আর এর। তাহলে আমরা পারলাম তিনটে সমীকরণ, একটা হচ্ছে আর এর সমীকরণ পাইছে এটা মনে রাখতে হবে, টি এর সমীকরণ পাইছে সেটা মনে রাখতে হবে, আর এটা পাইলাম হলো আমরা সর্বাধিক উচ্চতা। এই তিনটে সমীকরণ মুখস্থ করা ফরজে ফরজ বলা যায়, মানে মনে রাখতেই হবে। এটা স্কুলেও দরকার, কলেজেও দরকার এগুলো। আর আমরা আর সর্বাধিক পাল্লা, এটা একটু বললাম যে সর্বাধিক পাল্লা কয় ডিগ্রি হয়, পঁয়তাল্লিশ। সেটা কীভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি? তাহলে আর এর মান সর্বোচ্চ হবে যখন সাইন টু থিটার মান সর্বোচ্চ হবে, কারণ সাইন টু থিটার মানের উপরে আর এর মান নির্ভর করে। দেন সাইন টু থিটার মান কত হবে ওয়ান। তাহলে সাইন টু থিটার মান ওয়ান হলে তাহলে সাইন যদি ওই এ পাশ থেকে ওই পাশে যায় তাহলে হবে সাইন ইনভার্স। তাহলে এখানে যে two theta is equal to নব্বই ডিগ্রি, কারণ এখানে ওয়ান মানে কয় ডিগ্রি, সাইন ওয়ান হলো নব্বই ডিগ্রি মান হলো সাইন ওয়ান, এই যে নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে উভয় থেকে সাইন সাইন যদি আমরা বাদ দেই বা ক্যান্সেল করে দিই তাহলে হবে টু থিটার মান হবে নব্বই ডিগ্রি। তাহলে সেই ক্ষেত্রে হবে থিটার মান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে আর ম্যাক্সিমাম হবে। এই জন্য কোনো একটা ক্রিকেটার বা কোনো একটা যদি সর্বাধিক দূরত্ব পাঠাতে চায় তাহলে তার অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি করে মারলে যার মারটা বা শটটা বা ক্রিকেট বলটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে সেটা সর্বাধিক পাল্লা অতিক্রম করবে, তাহলে ছক্কা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আচ্ছা, এই পাল্লাগুলো মনে রাখবো, এই পাল্লা সমীকরণ, গতির সমীকরণ, সর্বাধিক পাল্লা সমীকরণ, সর্বাধিক উচ্চতা সমীকরণ, বিচরণকালের সমীকরণ, এরকম কিছু অঙ্ক দেওয়া আছে, এগুলো বাসায় করলেই পারবেন। যে এখানে তিরিশ ডিগ্রি দেওয়া আছে কোণ, নাইন পয়েন্ট সিক্স টু দেওয়া আছে, হ্যাঁ বেগ, কণাটির আণবিক পাল্লা কত, এখানে মান বসে দেবেন। আচ্ছা, অনেকে বলে যে, যে এই যে উনিশ পয়েন্ট সিক্স টু এই হিসাবটা আমি কিভাবে করব, যেহেতু অঙ্কটা দিয়েই দিছে তাহলে আমরা কি করব, সবাই একটু মনে রাখবেন, হ্যাঁ উনিশ পয়েন্ট সিক্সের জায়গায় আমরা বিশ ব্যবহার করব, টোয়েন্টি ব্যবহার করবো। টোয়েন্টি ব্যবহার করলে কিন্তু সহজে হয়ে গেল চারশো। আর নাইন পয়েন্ট এইট না ব্যবহার করে আমরা নাইন পয়েন্ট এইট ব্যবহার যে ব্যবহার না করে আমরা দশ ব্যবহার করব, তাহলে এটা উপরে হবে তাহলে কত চারশো, তাহলে উপরে হবে অঙ্কের চারশো, এতে চারশো। আর এটা তো কয় ডিগ্রি হয়, যে সাইন ষাট ডিগ্রি মান হলো সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, আর ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, আর নিচে হবে হলো দশ। তো দেখা গেলো আমরা এইভাবে যদি হিসাব করি যে সাইন তিরিশ ডিগ্রি মান হাফ আর ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, তাহলে কিন্তু অনেকটা হিসাবটা সোজা হবে। তখন এটা কেটে যায়, এটা হলো বিশ, এটা কাট শূন্য, এটা কাটলে হবে বিশ। হ্যাঁ, এই যে বিশ রুট থ্রি, দেখবো যে অপশনে এরকম থাকতে পারে যে উত্তর হলো বিশ রুট থ্রি, এই উত্তরটা এর কাছাকাছি, কারণ এই আবার এটা মনে রাখবো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন হয়, রুট থ্রি মান হলো ওয়ান পয়েন্ট সেভেন। এগুলো একটি টেকনিক অবলম্বন করবো যাতে পরীক্ষার দিনে এগুলো পাওয়া যায়, মানে সহজে সলিউশন করতে পারি রাউন্ড ফিগার দিয়ে। ওই রাউন্ড ফিগার দিয়ে অঙ্ক করে যেটা কাছাকাছি আসবে সেই জিনিসটাই সেটাই হবে তার সলিউশন। আচ্ছা, আমাদের এক্ষেত্রে আরেকটা জিনিস, এই পরের অঙ্ক যখন আমরা করবো, এই ধরনের অঙ্ক গুরুত্বপূর্ণ, যদি এমসি করতে চলেই আসে তাহলে এই সূত্রটা আসে অবশ্যই, যে এই দাগানো সূত্রটা, এই এই সূত্রটা মুখস্থ করে রাখতে হবে। এই যে এটা, এই এই সূত্রটা মনে রাখতে হবে। সূত্রটা হলো আর এর মান, আর এর মান U square sine two alpha g, আর টির মান two g sine alpha by g. এই দুইটা যদি আমরা এই দুই সমীকরণে লেখার পরে, মানে এই সমীকরণ আর এই সমীকরণ এটা বর্গ করছি, করে এই দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে ভাগ করলে এই সমীকরণের মান বের হয় ট্যান আলফা অথবা ট্যান থিটা, যেটা দিয়ে লিখবো আমরা ট্যান আলফা সমান ফোর বাই নাইন, এই যে এখানে জি ছিল, জি স্কোয়ার ছিল, এখানে ফোর ছিল, জি স্কোয়ার বাই চার দিয়ে ভাগ করে দিলে ফোর বাই নাইন হয়েছে, সেটা উল্টে যায় উপরে এটাতে four by nine, four point nine T square by g. এই জিনিসটা সবাই কিন্তু অবশ্যই মনে রাখবো, এটা কিন্তু আসতে পারে যে নিচে কোন সমীকরণ সঠিক নয়। আর এই এই এটাতে অঙ্ক করলে যত এই এখানে দেওয়া আছে বিচরণকাল এবং পাল্লা যদি দেওয়া থাকে, এই ধরনের অঙ্ক আমরা করতে পারবো। বিশেষ করে কলেজের লেভেলে, স্কুল লেভেলে না দিলেও কলেজের লেভেলে এই ধরনের ম্যাথ কিন্তু গুরুত্বপূর্ণ, অথবা এই সমীকরণটা আমাদের মুখস্থ করতে হবে। তাহলে এক্ষেত্রে যে এখানে যেগুলো সমীকরণ ছিল এই সমীকরণের সাথে আপনারা এই সমীকরণগুলো মনে মনে রাখবেন, এই সমীকরণের সাথে এই সমীকরণ এটাও মনে রাখবেন। আর পরে যেগুলো আছে এগুলো শুধু মান বসে দিয়ে অঙ্ক করা আছে, বাসায় প্র্যাকটিস করলে পারবেন। আর এক্ষেত্রে এই অঙ্কটা একটি ইয়ে আছে যে ফুটবল কিক মারা, এই যে ফুটবল কিক মারা, এটা বলছিলাম যে তিরিশ ডিগ্রি দেওয়া আছে কোণ আর বেগ দেওয়া আছে, এক সেকেন্ড পরে বেগ কত। এটা হচ্ছে এরকম যে আমরা নিক্ষেপ করলাম যে এখানে এক সেকেন্ড পরে এর বেগ কত হবে, তাহলে এক সেকেন্ড পরে উলম্ব বেগ সবসময় কনস্ট্যান্ট you cos theta, এটা হ্যাঁ এটা এটা সমস্যা, সরি আনুভূমিক বেগ সবসময় কনস্ট্যান্ট you cos theta, এটা মান থাকবে। উলম্ব বেগ হলো তাহলে কি হবে U sine theta minus GT, তো U sine theta minus GT বসে দিয়েছে, তার মানে কি এই এখানে উলম্ব বেগও পাইলাম, এই যে ভি ওয়াইও পাইলাম, আমরা এখান থেকে ভি এক্স এর মানও পাইছি। তাহলে ভি এক্স আর ভি ওয়াই হলো, এটা যদি আমরা ইয়ে করি তো এটা একটা এই উলম্ব বেগ মানে লব্ধি বেগ হচ্ছে এর কর্ণ বরাবর, এই জন্য এটা এক্স আর ওয়াই এদের সূত্র হয়।
পিথাগোরাসের সূত্র, কারণ এই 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 এইটা উলম্ব আর আনুভূমিক হচ্ছে পরস্পর লম্ব বরাবর, আর এরই মাঝ বরাবর হলো এই হ্যাঁ লব্ধি বেগ। তাহলে আমাদের লব্ধি বেগ বার বার করতে হলে আমাদের যে এই দিকে হলো ভি ওয়াই, এটা হলো ভি এক্স, তাহলে এটা পিথাগোরাসের সূত্র ফেলে আমরা এটা সলিউশন করি। এই ম্যাথটাও দেখবেন, এই ম্যাথটা এমনিতেই সবসময় গুরুত্বপূর্ণ। আর এগুলো অঙ্ক আছে, কিছুটা অঙ্ক আপনারা বাসায় পড়বেন, এগুলোর বলার কিছু নাই, এগুলো নিয়েই এমসিকিউ তৈরি হবে। নিউটনের সূত্র আমরা সবাই জানি, নিউটনের প্রথম সূত্র যে বাইরে থেকে কোনো বল প্রযুক্ত করবে না, তার মানে কি যে এখানে কিন্তু বাইরে থেকে কোনো বল প্রয়োগ হবে না, স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু চলতে থাকবে সুষম বেগে। এখানে কিন্তু বেগ সবসময় কনস্ট্যান্ট থাকবে, এখানে কোনো বেগ যেহেতু এখানে কি করবে না, বল প্রয়োগ করবে না, তার মানে এখানে কিন্তু ত্বরণ থাকবে না, বল প্রয়োগ নাই মানে ত্বরণ থাকবে না, বেগ তার মানে বেগের কোনো পরিবর্তন নাই। প্রথম সূত্র কিন্তু ওই যে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু, এটা হলো জড়তার ধারণা দেয়। দ্বিতীয় সূত্রতে এফ সমান এম এ, এটা আমরা যাই, তৃতীয় সূত্র তো জানি এগুলো, এতে এফ সমান এম এ কিছু প্রমাণ আছে, এগুলো আমরা সবাই নাইন টেন পড়া আর কি, এগুলো নিয়ে আর কথা বলার দরকার নাই। তবে দ্বিতীয় সূত্র থেকে একটু বুঝবো। দ্বিতীয় সূত্র থেকে হলো যে ত্বরণ বলের সমানুপাতিক হয়, অর্থাৎ কিন্তু পরে যায় কিন্তু সমানই হয়, সমানুপাতিক অর্থাৎ সমানই হয়, এফ সমান এম এ। বলের ক্রিয়া বন্ধ হয়ে গেলে বস্তুটির ত্বরণ বা মন্দন থাকে না, বলের অভিমুখে ত্বরণের অভিমুখ হয়, বলের অভিমুখে হবে ত্বরণের অভিমুখ। বস্তুর উপর ক্রিয়া করলে কোনো বস্তুর উপর যদি কী করে বল ক্রিয়া করলে বস্তুটি ত্বরণ নিয়ে চলতে থাকে, তার মানে যতক্ষণ ত্বরণ থাকে ততক্ষণই, যতক্ষণ বল ক্রিয়া থাকে, মানে যত কোনো বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি তাহলে যতক্ষণ বল প্রয়োগ করব ঠিক ততক্ষণই ত্বরণ থাকবে, বল ক্রিয়া বন্ধ হয়ে গেলে ত্বরণও বন্ধ হয়ে যাবে। এখানে কি হলো যে বলের ক্রিয়া বলের ক্রিয়া বন্ধ হয়ে গেলে বস্তুটির ত্বরণ বা মন্দন কোনোটাই থাকবে না। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কার ধারণা পাবো, যে বললাম স্থির বস্তু স্থিরই থাকবে, তার মানে এটা পাইলাম হলো আমাদের জড়তার সূত্র পাইছি আমরা, জড়তার সূত্র বা জড়তার যে বাহ্যিক ক্রিয়া না থাকলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম দ্রুতিতে চলতে থাকবে, এটা আমরা ধারণা পাইছি হলো যে জড়তার। দ্বিতীয় সূত্র থেকে কোন সূত্র সম্পর্ক, দ্বিতীয় সূত্র এফ সমান এম এ, এফ সমান এম এ আর অর্থাৎ এই যে ভরবেগের পরিবর্তন হার প্রদত্ত বলের সমান, পরে কিন্তু সমানুপাতিক হলো, সমান হলো সমানুপাতিক, তাহলে এখানে আমরা কিন্তু বল এবং ভরবেগের পরিবর্তন পাইলাম। এই যে এখানে বল এবং ভরবেগের, এই যে এখানে এই যে ভরবেগের পরিবর্তন হারকে বল বলে, এই যে এখানে বললাম বল প্রয়োগ করলে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রদত্ত বলের সমানুপাতিক, এগুলো জাস্ট আমরা জানি, এই এমসিকিউগুলো একটু প্র্যাকটিসের জন্য দিয়েছে আর কি। বল দেওয়া আছে, ভর দেওয়া আছে, বল দেওয়া আছে, ত্বরণ বার করতে হবে, এগুলো ম্যাথ করতে পারবো। কোনো বস্তুর বাহ্যিক বল ক্রিয়া করলে না করলে তখন ত্বরণ কিন্তু থাকে না, বল না থাকলে ত্বরণ থাকবে না, বল ত্বরণের সমানুপাতিক, বল নাই ত্বরণ নেই। নিউটনের প্রথম সূত্র, আর একটা সূত্র হচ্ছে জড়তার সূত্র। নিউটনের তৃতীয় সূত্র কোন ধরনের, নিউটনের তৃতীয় সূত্র বলতে আমাদের প্রতিক্রিয়া বলের কথা কিন্তু বলা হয়, তৃতীয় সূত্র হলো প্রতিক্রিয়া বলের কথা বলা হয়েছে।
নিউটনের প্রথম সূত্রের প্রথম শর্ত হলো কি, কোনো বাহিক কোনো বল প্রয়োগ করা যাবে না, অর্থাৎ বাহিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, বাহিক বল প্রয়োগ করলে সেটা কিন্তু আর প্রথম সূত্র থাকবে না। আচ্ছা, তারপরে আছে দেন আমরা পড়বো এবং ঘাত বল। ঘাত বলটা কি আসলে? ঘাত বল বলার আগে আমরা একটু উদাহরণ দেখি। ঘাত বল হলো ওই যে প্রাসের যে কথা উদাহরণ আমরা দিলাম সেই উদাহরণগুলোই এখানেও প্রযোজ্য। একটা হচ্ছে ফুটবলে কিক মারা, আর একটা হলো যে ক্রিকেট বলে ব্যাট দ্বারা শট শট মারা, মানে ব্যাট ব্যাট দ্বারা আঘাত করা। দেন আমরা বিদ্যুতের সুইচও বলতে পারি। তার মানে এগুলোর মধ্যে কমন একটা বৈশিষ্ট্য মিল আছে, সেটা মিলটা কি, এগুলোর ভিতরে অতি অল্প সময়ে বড় মানের বল প্রয়োগ করা হয়। এই আবার র্যাকেট বলও বলতে পারি, র্যাকেট বলে র্যাকেট খেলার যে আমরা ইয়ে খেলি, র্যাকেট ইয়ে করি, সেখানে ব্যাডমিন্টন, এগুলো এগুলোর কমন বৈশিষ্ট্যটা কি? কমন বৈশিষ্ট্য আরেকটা বলতে পারি যে আমরা দুর্ঘটনা ঘটে, মানে দুটা ট্রাক মুখোমুখি সংঘর্ষ, এগুলো কমন বৈশিষ্ট্য হলো বড় মানের বল দ্বারা কাজ হয় কিন্তু সময়টা খুবই অল্প। এক নম্বর বৈশিষ্ট্য বলের পরিমাণ বড়, দুই নম্বর বৈশিষ্ট্য সময় খুবই অল্প। এই দুইটা শর্ত মূল্যেই এই ধরনের যখন কোনো বড় মানের বল খুব অল্প সময়ের জন্য প্রযুক্ত হয় ওই ধরনের বলকে বলা হয় ঘাত বল। তাহলে ঘাত বলের দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে বড় মানের বল, দুই নম্বর হচ্ছে খুবই অল্প সময়ের জন্য প্রযোজ্য হবে। আচ্ছা, তাহলে এই ঘাত বল হলো আমাদের এক ধরনের কিন্তু বল, এটা সমীকরণের মাধ্যমে আমরা প্রকাশ।
স্যার,
হ্যাঁ জি,
ঘাত বল কি ভেক্টর রাশি হবে স্যার?
হ্যাঁ, বল সকল ধরনের বলই ভেক্টর রাশি, যে কোনো ধরনের বল, হ্যাঁ সামনে যাই থাকে পরে থাকে, যে কোনো ধরনের বল, যেমন বেগ, যে কোনো ধরনের বেগ ভেক্টর রাশি, ত্বরণ যে কোনো ধরনের ত্বরণই হচ্ছে ভেক্টর রাশি। হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে। যেমন ভর বেগ, বেগ যেহেতু ভেক্টর রাশি কিন্তু ভর কিন্তু স্কেলার রাশি, তাহলে ভর বেগ হবে ভেক্টর রাশি।
জি স্যার।
এটা ঘাত বল হলো যে আমরা যে দ্বারা আমাদের হলো যে এখানে যে কোনো বল হলেই ভেক্টর রাশি হবে। আর বলের ঘাত হলো যে কি খুবই অল্প সময়ের জন্য যে বৃহত্তম মানের বল প্রয়োগ করলাম, ওই বল এবং বলের ক্রিয়াকাল, এখানে দুইটা বৈশিষ্ট্য কথা একটু আগে বললাম, একটা বল আর একটা বলের ক্রিয়াকাল সময়, এই দুইটার গুণ করলে যে রাশিটা পাবো সেটার নাম হচ্ছে বলের ঘাত। তাহলে আমাদের কিন্তু ঘাত বলের একক কিন্তু নিউটন, আর বলের ঘাতের একক কিন্তু নিউটন না, কারণ বলের ঘাত হলো বল এবং সময়ের গুণফল। তাহলে নিউট এর এককটা হবে নিউটন সেকেন্ড, হ্যাঁ এর একক হলো নিউটন সেকেন্ড, বলের ঘাত হলো নিউটন সেকেন্ড, আর এটা হলো একক হলো নিউটন। এটা কিন্তু অনেকে ভুল করে। আচ্ছা, এখানে ইয়ে দেওয়া।